প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি সপ্তম শ্রেণীর নবম অধ্যায়ের তাপ ও তাপমাত্রা এর অনুশীলনী শূন্যস্থান পূরণ করো, সংক্ষিপ্ত প্রশ্ন এবং বহুনির্বাচনী প্রশ্নের উত্তর নিয়ে এসেছি। আশা করি আপনাদের ক্লাসটি ভালো লাগবে। তরল, ১ নম্বর বলছে তরল ও বায়বীয় পদার্থের মধ্যে তাপ ড্যাশ প্রক্রিয়ায় সঞ্চালিত হয়, পরিচরণ আমাদের প্রক্রিয়ায় সঞ্চালিত হয়। ২, স্বাভাবিক চাপে যে তাপমাত্রায় বিশুদ্ধ পানি ফুটে বাষ্পে পরিণত হয় সেই তাপকে স্ফুটনাঙ্ক বলা হয়। আমাদের স্ফুটনাঙ্কের সংজ্ঞা আমাদের এটা দেওয়া আছে, তাই এটাকে বলছি আমরা স্ফুটনাঙ্ক বলা হয়। এরপরে ৩ নম্বর আমরা কোশ্চেনে আসব। আমাদের ৩ নম্বর কোশ্চেনটা দেখে কি বলছে। এখানে ৩ নম্বর কোশ্চেনে বলা হয়েছে সেলসিয়াস স্কেলে নিম্ন স্থিরাঙ্ক হচ্ছে 0, অর্থাৎ 0 ডিগ্রি সেলসিয়াস। আমরা সেলসিয়াস স্কেলে সাধারণত 0 থেকে শুরু হয়, অর্থাৎ 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পর্যন্ত আমাদের হয়ে থাকে। এরপর ফারেনহাইট স্কেলে নিম্ন স্থিরাঙ্ক হচ্ছে 32 ডিগ্রি হচ্ছে ফারেনহাইট। আর এখানে জলীয় বাষ্পের পরিমাণ কম থাকলে বায়ু আর্দ্রতা কি যায়, কমে যায়। আর জলীয় বাষ্পের পরিমাণ বেশি হলে বায়ুর আর্দ্রতা কি পায়, বৃদ্ধি পায়। সংক্ষিপ্ত প্রশ্ন এখানে আমাদের 5টি আছে। আমরা 5টি সংক্ষিপ্ত প্রশ্ন সম্পর্কে একটু আলোচনা করব। এখানে আমাদের প্রথম ১ নম্বর কোশ্চেনে বলা হয়েছে যে তাপ ও, এখানে আমাদের প্রশ্নটা যেটা বলছে তাপ ও তাপমাত্রার মধ্যে পার্থক্য কী। আমি এখানে অর্থাৎ হচ্ছে লিখে দিয়েছি। ১ নম্বর কথা বলছে তাপের এক প্রকার শক্তি, তাপমাত্রা বস্তু তাপীয় অবস্থা, তাপ হচ্ছে তাপমাত্রার কারণ, তাপমাত্রা তাপের ফল, তাপ পরিমাপের একক হচ্ছে জুল বা এটাকে ক্যালোরি বলি, তাপমাত্রা পরিমাপের একক হচ্ছে ক্যালভিন, ফারেনহাইট এবং সেলসিয়াস। আমরা তাপমাত্রা পরিমাপের জন্য তিনটা স্কেল ব্যবহার করি, সেলসিয়াস স্কেল, ফারেনহাইট স্কেল এবং ক্যালভিন স্কেল। এরপরে আমাদের বলা হয়েছে তাপ পরিবহন করা যায় ক্যালোরিমিটার যন্ত্রের সাহায্যে, তাপমাত্রা পরিমাপ করা যায় থার্মোমিটার যন্ত্রের সাহায্যে। এরপরে ২ নম্বর প্রশ্ন আমাদের বলা হয়েছে রেল লাইনে পাতের সংযোগ স্তরে কিছু দূর পর পর কিছুটা ফাঁকা রাখা হয় কেন? সূর্যের তাপ কিংবা যখন রেল লাইনে তাপ উপর দিয়ে রেল লাইন আমাদের রেলগাড়ি চলে তখন রেলের চাকা এবং লাইনের ঘর্ষণে অনেক তাপ উৎপন্ন হয়, ফলে লাইন প্রসারিত হয়। ফাঁকা না রাখলে লাইন প্রসারণের জন্য পর্যাপ্ত জায়গা না পেত না। এতে লাইনে বেঁকে গিয়ে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে। তাই রেল লাইনে পাতের সংযোগস্থলে কিছু দূর পর পর কিছুটা ফাঁকা রাখা হয়ে থাকে। যেহেতু আমাদের কঠিন পদার্থকে তাপ প্রদান করলে এর আয়তন কি পায়, বৃদ্ধি পায়, সেহেতু আমাদের এটা ফাঁকা রাখা আবশ্যক। এরপরে আমাদের 3 নম্বর প্রশ্ন বলা হয়েছে। 3 নম্বর প্রশ্নটা দেখব আমাদের কি বলা হয়। 3 নম্বর প্রশ্নে বলা হয়েছে আগুনের পাশে দাঁড়ালে যতটা গরম লাগে, আগুনের ঠিক উপরে হাত লাগে তার থেকে বেশি গরম লাগে, এরকম হয় কেন? আমাদের সাধারণত পরিবহন ও বিকিরণ পদ্ধতিতে আগুন থেকে সমান দূরত্বে সব দিকে মোটামুটি সমান পরিমাণ তাপ সঞ্চালিত হয়। আগুনের পাশে তাপ আসে বিকিরণ পদ্ধতিতে, এই জন্য আগুনের পাশে দাঁড়ালে আমাদের কিছুটা গরম লাগে, কিন্তু আগুনের উপরে তাপ আসে বিকিরণ ও পরিচলন পদ্ধতিতে। পরিচলন আমাদের যে কথাটি আছে এখানে পাবো আমরা কে পরিচলন, এটা হচ্ছে পদ্ধতিতে বায়ুকণা উত্তপ্ত হয়ে উপরের দিকে উঠে পাশে আসে না, ফলে আগুনের উপর প্রচুর পরিমাণ তাপশক্তি সঞ্চারিত হয়। এই জন্য আগুন পরস্পর থেকে উপরের থেকে পরস্পর থেকে উপরে বেশি তাপ অনুভূত হয় এবং বেশি গরম লাগে। এরপরে 4 নম্বর কোশ্চেন আমাদের বলা হয়েছে রান্না করা গরম হাঁড়ি খালি হাতে না ধরে আমাদের কাপড়ের টুকরা দিয়ে ধরতে হয় কেন? রান্না করা ব্যবহৃত হাঁড়িটি সাধারণত তাপ পরিবাহী পদার্থ দিয়ে তৈরি, অর্থাৎ ধাতু দ্বারা আমাদের তৈরি হয়। তাই রান্না করার সময় হাঁড়ির নিচে আগুন দেওয়ার কারণে হাঁড়ির নিচের অংশ তাপ গ্রহণ করে, সেই তাপ আমাদের পরিবহন হয়ে হাঁড়ির উপরের অংশে আসে, ফলে হাঁড়ির অত্যন্ত গরম হয়ে যায়। তাই খালি হাতে হাঁড়ি ধরলে হাত পুড়ে যাওয়া যাবে, কাপড়ের টুকরো দিয়ে ধরলে হাত তাপে লাগবে না, কারণ কাপড় তাপ কুপরিবাহী, তাই কাপড় দিয়ে ধরলে হাতে গরম লাগবে না। এরপরে আমাদের 3 নম্বর যে, এরপর 5 নম্বর কোশ্চেন, 5 নম্বর কোশ্চেনটা আমরা কি করব একটু লক্ষ্য করব। 5 নম্বর কোশ্চেনে বলছে তাপ বাড়লে বায়ুমণ্ডলের চাপ কমে যায় কেন? এখানে বলছে একক ক্ষেত্রফলের উপর বায়ু যে বল প্রয়োগ করে তা বায়ুচাপ, বায়ু সব দিকে আমাদের চাপ দেয়। কোনো স্থানে বায়ু চাপ নির্ভর করে সেখানকার বায়ুমণ্ডলের উপর। তাপমাত্রা বাড়লে আমাদের কোনো বদ্ধ পাত্রের বায়ু পদার্থের চাপ বাড়ে, কিন্তু বায়ুমণ্ডলের চাপ বাড়লে বায়ুর চাপ কী করবে, কমে, কারণ বায়ুমণ্ডলে বদ্ধ পাত্র নয়, এটি খোলা, এর তাপ এ পেলে বায়ু হালকা হয়ে উপরের দিকে উঠে যায়, ফলে বায়ুর ঘনত্ব কমে যায় এবং বায়ুচাপ কমে যায়। এরপরে আমাদের বহু নির্বাচনী যে প্রশ্নগুলো আছে এটা নিয়ে আমরা কি করব একটু আলোচনা করব। আমাদের বহু নির্বাচনী প্রশ্ন এখানে বলা হয়েছে প্রথম 1 নম্বরটা, কোনটি বায়ুমণ্ডলে ভালো শোষক হিসাবে কাজ করে? নাইট্রোজেন, জলীয় বাষ্প, অক্সিজেন, ধুলোবালি। আমাদের এখানে হচ্ছে অ্যান্সার হবে জলীয় বাষ্প। এরপর হচ্ছে তাপমাত্রার বৈশিষ্ট্য, এটি অনুভব করা যায়, পরিমাপযোগ্য, এক ধরনের শক্তি, বল প্রয়োগে বাধা দেয়। আসলে তাপ এক ধরনের আমাদের শক্তি হয়, কিন্তু তাপমাত্রা নয়। তাপমাত্রার পরিমাপ করা যায়, যেমন আমরা পরিমাপের জন্য আমরা পেয়েছি সেলসিয়াস স্কেল, ফারেনহাইট স্কেল এবং ক্যালভিন স্কেল। এখানে আমাদের দুইটা চিত্র আছে, একটা হচ্ছে 32 ডিগ্রি সেলসিয়াস, 86 আমাদের ডিগ্রি হচ্ছে ফারেনহাইট। 1 এবং 2 নম্বর চিত্র। 1 আমাদের নিম্ন স্থিরাঙ্ক হচ্ছে 32 ফারেনহাইট। আমাদের অবশ্যই জানা আছে, যেহেতু আমাদের এখানে ফারেনহাইটের ক্ষেত্রে আছে, এটি আমাদের উক্তিটি রাইট, কারণ ফারেনহাইট স্কেলের নিম্নতম মান হচ্ছে 32। মৌলিক বা আমাদের হচ্ছে কি মৌলিক ভাগ 100, এটা নট, এটা আমাদের অ্যান্সার নয়। ঊর্ধ্ব স্থিরাঙ্ক হচ্ছে 332 ফারেনহাইট, এটাও আমাদের অ্যান্সার নয়। এখানে হবে আমাদের যে কথাটি হচ্ছে এটা আমরা পেয়েছি। তাহলে আমাদের 1, 2 এবং 3 যদি না হয় তাহলে আমরা পাইলাম 1 নম্বর অ্যান্সার। এরপরে চিত্র 1 ও 2 এর নং তরলে তাপীয় সংস্পর্শে রাখলে কি ঘটবে? তাপের পরিবহন চিত্র 1 থেকে 2 এর দিকে যাবে, তাপের পরিবহন চিত্র 2 থেকে 1-এর দিকে যাবে, তাপের আমাদের এখানে প্রবাহ চলমান থাকবে, উভয় তাপমাত্রা বৃদ্ধি পাবে। যেহেতু ফারেনহাইট স্কেলটি 32 দ্বারা শুরু হয়, আমাদের এখানে সূত্র আছে, সূত্রটাকে আমরা অবশ্যই লিখতে পারি। একটা হচ্ছে কে টিসি ভাগ আসে আমাদের হচ্ছে 5, এখানে হচ্ছে টিএফ ভাগ হচ্ছে ফারেনহাইট স্কেলটাকে টিএফ দ্বারা প্রকাশ করি, সেটা এটা হচ্ছে কি আমাদের 9 এবং টিকে বাই হচ্ছে কি আমাদের এখানে থাকে 5। এই টিকের মানটা হচ্ছে 273, এটা হচ্ছে কত কেলভিন। তাহলে এই জায়গাটাতে আমাদের যে কথাটি আছে এটার সঙ্গে আমাদের উক্তি করলে এখানে পাওয়া যাবে প্রবাহ চিত্র 1 থেকে 2 এর দিকে যায়। 4 নাম্বার আমরা এমসিকিউটা কি করলাম, পেয়ে গেছি। এইটাই আমাদের এই 4টা এমসিকিউ ছিল বহু নির্বাচনী প্রশ্ন। এবং পরবর্তী অধ্যায়গুলোতে আমাদের পরবর্তী অধ্যায়গুলো সলিউশন পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বাটন অল করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।